হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে কলাগুলো একদম মজে গেছে। এভাবে যদি আমরা মজা কলা অনেকেই ফেলে দেয়, মনে করে যে নষ্ট হয়ে গেছে, এখন আর খাওয়া যাবে না, ফেলে দেব, তাহলে আপনারা অবশ্যই ভুল করেন। নষ্ট মানে ফেলে না দিয়ে যদি কলাগুলো এভাবে কলার বড়া বানিয়ে নেন, অবশ্যই খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে এখানে আমি তিনটা কলা নিয়েছি, এই তিনটা কলা একদম মজে গিয়েছিল, তবে ভেতরটা কিন্তু নষ্ট হয়নি, ভেতরটা সাদাই ছিল। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর অল্প একটু লবণ নিলাম। এরপর হচ্ছে চিনি দিয়ে দিব। যেহেতু কলা মিষ্টি এজন্য আর বেশি চিনি দিব না, অল্প চিনি দিব। এখন এতেও পানি দিব না এখানে আর চিনি আর কলা দুইটা একসাথে মিক্স হয়ে তারপর একটু পানি ছাড়বে, ওই পানিতেই হয়ে যাবে, এক্সট্রাভাবে আর পানি দিতে হবে না। এখানে আমি এই যে সব কিছু ভালো করে মেখে নিতেছি, একবারে ই করে মেখে নেওয়া হবে। আর এই তো, আর এই কলার পিঠাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমরা হয়তো বা অনেকেই জানি না যে মনে করি যে কলাগুলো নষ্ট হয়ে গেছে বা ফেলে দেয় আর খাওয়া যাবে না, তবে এভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। আর কলার পিঠাটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে। আমি এখানে যে ভালো করে মেখে নিয়েছি, আর এখানে হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে বোড়া শেপ করে তারপরে যে বানিয়ে নিতেছি। গোল গোল করেও দিতে পারবেন, আবার এই যে একটু চ্যাপটা করেও দিতে পারবেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছে, যে যেভাবে এলা দেয়। এই তো এখানে তো আমি এই যে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন এই যে এক পাশ আমার হয়ে গেছে, আমি উল্টিয়ে দিতেছি। আর এই কলার পিঠাটা কিন্তু আসলে অনেক
মজা লাগে খেতে। আর এখানে যদি একটু চালের
হয় তাহলে একদম মুচমুচে হয়, খেতে আরও বেশি মজা হয়। আমি আজকে আর এখানে চালের গুঁড়া দেই নাই, আমি হচ্ছে ময়দা দিয়েছি।
আপনারা চাইলে আটাও দিতে পারেন, আটা বা ময়দা একটা দিলেই হয়। আর এই তো এখানে যে মজাদার পিঠা হয়ে গেছে। আমার বেশি সময়ও লাগেনি এই পিঠাটা বানাতে, অল্প কয়েক মিনিট লেগে।
আর এই তো এখন পিঠাটা খেয়ে নেব। মাশাআল্লাহ এত
মজা হয়েছিল আর অনেক নরম হয়েছে, খেতেও অনেক ভালো লেগেছে। এই তো আল্লাহ হাফেজ।